আমরা অনেকে বাসায় কেক বানাতে ভীষণ পছন্দ করি, কিন্তু সঠিক মেজারমেন্টের অভাবে আমাদের কেক ঠিকঠাক মতো হয় না। নতুন নতুন যারা কেক বানাতে চাচ্ছেন অথবা যারা অনেকবার ট্রাই করেও ব্যর্থ হয়েছেন, তারা কিন্তু আমার আজকের রেসিপিটা অবশ্যই দেখবেন। আই হোপ মূল কথায় চলে আসি। এই যে দেখুন, আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। বানানোর জন্য আপনাকে কিন্তু অবশ্যই এই মেজারমেন্ট কাপগুলো ব্যবহার করতে হবে, কারণ কেক জিনিসটা খুবই সেন্সিটিভ একটা জিনিস। এটা একটু থেকে একটু গরমিল হলে কেকটা কিন্তু আপনার ঠিকঠাক মতো হয় না। এবার কিন্তু হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। আই হোপ এখন নিতে হবে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি চামচে এখন নিচ্ছি না, কেন নিচ্ছি না সেটা কিন্তু আপনারা একটু পরে বুঝতে পারবেন। আর নিয়ে নিব হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আমি আজকে চকলেট স্পঞ্জ কেক বানাবো, আর এই জন্য আমি কিন্তু ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুকনো উপকরণগুলো চেলে নিব। আর প্রথম আমি ময়দাটা চেলে নিয়েছি। পরে দেখেন কেকের আসল জাদুটা, আমি এখান থেকে ঠিক এক টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নিচ্ছি। আর এই উঠানো ময়দাটা আমার কোনো কাজেই লাগবে না, এটা আমি ময়দার বক্সে রেখে দিচ্ছি। তো একটু আগে আমি বলেছিলাম কেন আমি কর্নফ্লাওয়ার চামচে নিচ্ছি না, কারণ একই চামচ দিয়ে ময়দাটা উঠিয়ে রাখবো, তারপর সেম চামচে এবার আমি কর্নফ্লাওয়ারটা কিন্তু দিয়ে দিচ্ছি।
আমি মানে
সোজা কথা হচ্ছে আপনাকে এক টেবিল চামচ ময়দা উঠিয়ে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। আমি কেকের হাজার হাজার রেসিপি ট্রাই করে এই একটা বেস্ট রেসিপি কেকের জন্য আমি বেছে নিয়েছি এবং এই রেসিপিতে কেক বানালে কেকটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়।
হবে।
পরে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার আরও একবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। আর এই চেলে নেওয়ার কাজটা অবশ্যই আপনি করবেন। কেকের মধ্যে কোনো ধরনের দলা পেকে থাকবে না এবং কেকটাও খুবই স্মুথ হবে, সুন্দর হবে। যেহেতু আমি চকলেট কেক বানাচ্ছি, তো চকলেট কেকে আপনাকে অবশ্যই কোকো পাউডার ব্যবহার করতে হবে।
যেহেতু
যত ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করবেন, যত দামি কোকো পাউডার ব্যবহার করবেন, আপনার কেকের স্বাদ কিন্তু তত বেশি হবে। তো আপুরা, সরি টু সে, আমি কিন্তু একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার এই পর্যন্ত কেকের ভিডিওতে হুট করে কারেন্টটা চলে গিয়েছিল।
তো
এটা আমার মেয়ের বার্থডে কেক ছিল এবং পরের দিনে কিন্তু এই কেকটা কাটতে হতো, তো আমাকে কেকটা খুব তাড়াহুড়া করে বানাতে হবে।
কারেন্ট আসার সাথে সাথে খুব তাড়াহুড়া করে কিন্তু
আমি সাদা অংশের ফোমটা করে নিয়েছি। আর বিটার মেশিন ব্যবহার করতে হবে অবশ্যই। এটা যদি আপনি হ্যান্ড বিটার দিয়ে, তাহলে আপনার কেকের ফোম কখনোই হবে না। অবশ্যই আপনাকে ইলেকট্রিক বিটার ব্যবহার করতে হবে। তো ইউটিউবে অনেক ভিডিওতে কিন্তু হ্যান্ড বিটার দিয়ে কেকের ফোম তৈরি করা দেখায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমি কেকের বেটার তৈরির ভিডিওটা নিতে পারিনি, তাই আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আর মুখে বললেও কিন্তু আপনারা বুঝে যাবেন খুব সহজে। প্রথমে ডিমের সাদা অংশটা বিট করে নিব। এটা যখন ফোম আকৃতির হয়ে যাবে তখন একে একে আমি চিনি, তেল এবং ডিমের কুসুম অ্যাড করে দিব। আর চকলেট কেকে অবশ্যই আপনাকে চকলেট এসেন্স অথবা চকলেট ইমালশন ইউজ করতে হবে। চা চামচ চকলেট ইমালশন আমি ব্যবহার করেছি। ডিমের কেক ছিল সেহেতু এই পরিমাণই যথেষ্ট ছিল।
ছিল।
এটা ঠিক এভাবে রেডি হয়ে যাবে। এরপর আমি সবগুলো উপকরণ আরও একবার কিন্তু চেলে নিয়েছি। কেকের মোলটা রেডি করে নিচ্ছি। এখানে হালকা সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু ব্রাশ করে নিয়েছি। এভাবে তেল মাখাতে হবে যেন আপনার তেলটা একদমই দেখা না যায়। এরপর হালকা ময়দা দিয়ে তেলের উপর ছিটিয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেলের উপরে একটা সাদা কাগজও ব্যবহার করতে পারেন, তবে আমি এভাবে ময়দা ছিটিয়ে দিই। এবার কেকের ব্যাটারটা আমি কেকের মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর কেকের বেটারগুলো একটু উপর থেকে আস্তে আস্তে ঢেলে নিচ্ছি যাতে করে সবগুলো বেটার খুব ভালোভাবে পড়ে। তো চুলায় কেকটা বানাচ্ছি, তাই আমি ফ্রাই প্যানটা কিন্তু দশ মিনিট আগে চুলায় বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি।
ঢাকনার
ছিদ্রটা আমি একটা কাগজ মুড়িয়ে বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে আমি কেকটা বসিয়ে দিয়েছি। এরপর ত্রিশ মিনিট পরে এসে একটু চেক করে নিয়েছিলাম। দেখুন কাঠিটা কিন্তু একদম ক্লিন আসছে। তো এইভাবে একটা কাঠি দিয়ে চেক করতে হবে, আর কাঠি যদি ক্লিন আসে তার মানে আপনার কেকটা একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। চুলা থেকে কেক নামানোর সাথে সাথে একটা পলিথিন দিয়ে অথবা একটা ফয়েল পেপার দিয়ে কিন্তু কেকটাকে এভাবে মুড়িয়ে রাখবেন।
এতে করে।
কেকটা চুপসে যাবে না, একদম সুন্দর থাকবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু পলিথিন দিয়ে কেকটা মুড়িয়ে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর পরদিন সকালবেলায় কিন্তু আমি কেকটা বের করে এভাবে মোল্ড আউট করে নিচ্ছি। তো যেসব আপুদের কেক ঠিকঠাক হয় না, আমার রেসিপি একবার কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। এই পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।